রোজা এত দামি আমল, একটা রোজা ছেড়ে দিলে রমজানের পরে একটা রোজার কাফফারা 60টা রোজা রাখতে হবে। কয়টা রোজা কথা বলেন? 60টা রোজা রাখতে হবে। ওই 60টার মধ্যে থেকে যদি আর একটা তরক করে 120টা রাখতে হবে। চিন্তা করেন, ফরজ একটা রোজার কত দাম, একটা রোজা তরক করলে 60টা রোজা কাফফারা। আর যদি কেউ অসুস্থ হয় 60টা রোজা না রাখতে পারে, 60 জন ইয়াতিম মিসকিন অসহায়কে পেট পড়ে 3 বেলা খানা খাওয়াইতে হবে। কয় বেলা? 3 বেলা। এই কারণে তাকওয়াবান ব্যক্তিদের জন্য রাস্তা সহজ। আল্লাহর আদেশ মানবেন না, আপনার জন্য রাস্তা আরো কঠিন। একটা রোজা থাকবে না, তার জন্য 2 মাস জরিমানা রোজা থাকতে হবে। একটা কম করবে, আরো 60টা 60টা 120টা রোজা তার আমল, তার উপরে কাফফারা, এটা আবার আদেশ করা হয়েছে। তার মধ্যে থেকে কাজা করবে, দেখা যায় গোটা 12 মাস তার রোজার জরিমানা করতে করতেই ফুরিয়ে যাবে। ওটাই ভালো নাকি 30টা রোজা থাকাই ভালো বলেন? আল্লাহকে খুশি করার জন্য 30টা রোজা থাকবো, কেউ ছাড়বো না, যতই অসুস্থ হই না কেন। চেষ্টা করা, যেটা তো আল্লাহর আহকাম। আমি কিভাবে একজন মুসলমান রোজা ছেড়ে দেই? আমি কেমন মুসলমান? খলিলপুর সাগরকান্দি বাজারে বসে দিনের বেলায় ওপনে চা খাচ্ছি, পান খাচ্ছি, বিড়ি সিগারেট খাচ্ছি, বাজারে শরবত খাচ্ছি, মানুষের সামনে খানা খাচ্ছি, এটা মুসলমান নয়, এ তো কাফের, এ তো ফাসিক, আল্লাহর প্রকাশ্য বিধানকে লঙ্ঘন করছে। যদি ইসলামের বিধিবিধান থাকতো, আইন থাকতো, একে অবশ্যই শাস্তির আওতায় আনা হতো। এ কোনো মুসলমান হতে পারে না যে রমজান মাসে ওপেনের দিনের বেলা খানা খায়, প্রাপ্তবয়স্ক মানুষের সামনে পান পান করে, খানা খায়, শরবত খায়, বিড়ি সিগারেট খায়, এগুলো তো মুসলমান হতে পারে না। এরা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। কথা ঠিক কিনা বলেন? যারা রোজা পালন করে না, এরা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। তুমি তো ইমানদার না, তুমি ইমানদার হলে কিভাবে পারলা? আল্লাহ একটা মাস তোমাকে হাদিয়া দিছে, আল্লাহর হাদিয়াকে তুমি প্রত্যাখ্যান করে দিলা। আল্লাহর রসুল তোমার ব্যাপারে কত সুন্দর সুন্দর হাদিস বলেছে, তুমি কিভাবে প্রত্যাখ্যান করতে পারলা মুসলমান? এই কারণে যদি মুত্তাকিন হতে চাই, রমজানের রোজার বিকল্প কিছুই নাই, আমাদের পালন করতে হবে ইনশাআল্লাহ। এবং পরিবারকে খুব কঠোর ভাষায় তাদেরকে আদেশ করা, 7 বছর 8 বছর বয়সের ছোট বাচ্চার থেকে আরম্ভ করে প্রতিটা মানুষ যেন রমজানুল মুবারকের রোজা পালন করে।
এমনকি যুবক ভাইদেরকে বলবো, আমাদের এমন একটা সমাজ থাকা দরকার, আমাদের সমাজে কিছু মানুষ যেন তারা দ্বীনের কাজে আদেশ করে, খারাপ কাজে বাধা প্রদান করে, তাদেরকে আদেশ দেওয়া। প্রিয় বরুড়িয়ার মুসলমান, রাত গভীর হয়ে যাচ্ছে বাবাজিরা, আমার মা বোনেরা, তোমাদেরকে বলবো খবরদার, এই রমজান মাসকে আমরা কেউ বেআমলে কাটাবো না, আমলের মধ্যে কাটাবো, বেশি বেশি তেলাওয়াত করব, রোজা থেকে ঝগড়া বিভেদ করব না। মহান রব্বুল আলামিন রোজাকে আমাদের জন্য হাদিয়া স্বরূপ পাঠাইছে, এই হাদিয়াকে প্রত্যাখ্যান করা যাবে না, রোজা পালন করা এবং গভীর রজনীতে কিয়ামুল লাইল আদায় করে আল্লাহর দরবারে দোয়া করবা, মন থেকে নিজেদের গুনার কথা স্মরণ করে করে দোয়া করা। রহমতের 10টা দিন আল্লাহ ভাগ করে দিছে, দিছে কিনা বলেন? আল্লাহর কাছ থেকে রহমত চাওয়া। মাগফিরাতের 10 দিন আল্লাহ দান করেছে, মাগফিরাত কামনা করা, দোয়া করা। নাজাতের 10 দিন দিছে, নাজাতের 10টা দিনে নজরে রাখা, আল্লাহ নাজাতকারীদের বান্দা বান্দিদের খাতায় আমারও নামটা তুমি দিয়ে দাও মাওলা, এইভাবে দোয়া করা। রমজান চলে গেলে যারা ইমানদার তাদের মন আরো খারাপ হয়ে যায়, তারা বলে ও মাওলা যদি মাফ না করো, রমজান মাসে যারা মাফ পাবে না, রমজান মাসে যারা রোজা থাকবে না মাফ পাবে না, আমার আপনার নবী বলেছেন সে ধ্বংস। আহা, সে ধ্বংস, আল্লাহর নবী বলছে সে ধ্বংস। এই কারণে রসুল আমিন বলছে, জিব্রাইলের সঙ্গে মিলাইয়া আমিন বলছে। আমরা যেন রসুলের ওই আমিনের মধ্যে না পড়ি, আমাদের জীবন কিন্তু বরবাদ হয়ে যাবে, আমল বরবাদ। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। মহান রব্বুল আলামিন বলে, আমি তোমাদের প্রতি রমজানের রোজাকে ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হলো। এই ঘোষণা কে দিয়েছে কথা বলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম। আরবিতে রোজাকে সিয়াম বলা হয়, বাংলাতে আমরা এটাকে রোজা বলে থাকি। ও মুসলমান, সিয়াম মানে হচ্ছে সাধনা করা।
আত্মত্যাগী হওয়া। শুধু না খেয়ে থাকার নাম সিয়াম নয়। শুধু না খেয়ে থাকলেই যে রোজা পালন হয় না। সিয়াম মানে হচ্ছে আত্মত্যাগী হওয়া। সিয়াম মানে হচ্ছে মহান রব্বুল আলামিনের জন্য সংশোধন হয়ে যাওয়া, আল্লাহর আদেশকে বুকে ধারণ করে নেওয়া এবং নিজের যত খাহেশাত আছে সর্বপ্রকার খাহেশাতকে দূরে রাখার নাম হচ্ছে সিয়াম। সুবহানাল্লাহ। আমি কি জন্য রোজার আলোচনা করতেছি মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। রমজান মাসটা যে শুধু রমজানের জন্য দামি এটাও না, এই রোজা কেন্দ্র করে মহান রব্বুল আলামিন রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দান করেছেন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন তিনি রমজান মাসকে কেন্দ্র করে আমাদের দুনিয়ার মানুষদেরকে ডেকে বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা 11 মাস গুনাহ করেছো, আমার রাস্তা থেকে খারিজ হয়ে গেছো, আমার নাফরমানি করেছো, আমার কোনো আমল করো নাই, জিকির করো নাই, আমার রাস্তা থেকে গাফেল হয়েছিলা 11টি মাস। আমার আল্লাহ বলতেছে 11টি মাস গাফেল ছিলা, এরপরেও কোনো রাগ গোসা তোমাদের প্রতি আমার নেই। আসো বান্দা বান্দি আসো, আমি ডাকতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ডাকতেছে, ও আমার বান্দা বান্দিরা, ইমানদারেরা। আল্লাহ ডাকতেছে আসো, কুতিবা আলাইকুমুস সিয়াম, যেই রোজাটি তোমাদের উপরে ফরজ করা হলো, তোমরা এই রোজাগুলো বেশি না 30টা রোজা সঠিকভাবে পালন করো, সঠিকভাবে মানো। যদি এই 30টা রোজা সঠিকভাবে মানতে পারো, যদি সঠিকভাবে তোমরা সাধনা করতে পারো, আমার আল্লাহ বলতেছে যাও বান্দা বান্দি, আমি আল্লাহ কথা দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রমজানের রোজা যেমন করে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে আমি দান করেছিলাম, যাও কথা দিলাম, তোমরা যদি এই রোজা সঠিকভাবে পালন করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, আমি কথা দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকিন বানায় দেব, তোমাদেরকে তাকওয়াবান পরহেজগার বানায় দেব। যারা রমজানের রোজা পালন করে এরা মুত্তাকিন। রমজানের রোজা সিয়াম যারা পালন করে এদেরকে আল্লাহ মুত্তাকিন বলেছেন এবং আল্লাহ নিজের হাতেই জামিন নিয়েছেন, যারা রমজানুল মুবারকে সঠিকভাবে আমল করবে আমার আল্লাহ তাআলা তাদের দিল মন সহজ করে দিবে, তাদের তাকওয়াবান হিসাবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু এখানেই শেষ নয় মুসলমান, আমার আপনার দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবান দ্বারা ঘোষণা করেন, মান সামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আহারে, আমার আপনার নবী কত সুন্দর করে পাক জবান দ্বারা বর্ণনা করেছেন, যারা রমজানের রোজা পালন করতে পারবে ইমানের সহিত, ইহতেমামের সহিত, সম্মান তাজিমের সহিত, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তাদের জীবনে যত গুনাহ করেছে আমার আপনার নবী বলেছে আমার আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রমজানের রোজার দ্বারা সব গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহর নবী বলছে। আর একটা হাদিস আল্লাহর নবী বলছেন, মা কামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা রমজানুল মুবারকে তারাবি পড়বে, কিয়ামুল লাইল পড়বে, কয় রাকাত তারাবি কথা বলেন? 20 রাকাত। রমজানুল মুবারকে যারা 20 রাকাত তারাবি নামাজ পড়বে ইহতেমামের সহিত, তাজিম সম্মানের সহিত 20 রাকাত তারাবি নামাজ আদায় করবে, আমার রসুল বলেন ওই যে রোজা এবং তারাবি যারা আদায় করলো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমার আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ও বরুড়িয়ার মুসলমান, আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনো, আমার তোমার হাতে সময় এসেছে নিজেকে শুধরানোর মতো সুযোগ, এরকম সুযোগ আর পাবা না। আর মাত্র একদিন পরেই রমজানের রোজা আরম্ভ হয়ে যাবে, কথা ঠিক কিনা বলেন? আহারে, আমরা যে আগামী বছর 13 মাস হায়াত পাবো এর কি কোনো গ্যারান্টি আছে? একটা সেকেন্ড গ্যারান্টি নেই। আগামী বছর যে আমরা রমজানের রোজা পাবো এমন কোন গ্যারান্টি, এমন কোন কথা তো আমরা পারবো না, বলতে পারবো না। কেননা আমার আপনার কতটুকুন হায়াত আল্লাহ দান করেছে আমার আল্লাহই ভালো জানে। এই কারণে মুসলমান আমার মা বোনেরা আপনাদেরকে শোনাই যায়, আর একদিন পরে রমজানুল মুবারকের তারাবি আরম্ভ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। যত কষ্টই হোক না কেন রমজানের রোজা সিয়াম পালন করব। আমাদের যতই কষ্ট হোক না কেন তারাবির নামাজ 20 রাকাত আদায় করব ইনশাআল্লাহ। এবং মনে মনে আশা রাখবো এক একটা রোজা যে এত দাম, কোন মানুষ যদি রমজানুল মুবারকে ইমানের সহিত রোজা থাকা অবস্থাতে যদি মওত বরণ করে, আমার আপনার নবী বলেছেন ওই মানুষটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আহারে, রোজা অনেক বড় ভাগ্যের জিনিস, সকলেরই ভাগ্যে রমজানের রোজা জোটে না। রোজা যে এত দাম, আমার আপনার নবী বলেছেন যে আল্লাহর বান্দাবান্দিরা রোজা পালন করে তাদের পুরস্কার আল্লাহ গোপন করে রেখেছে, ওই পুরস্কার আল্লাহ সার্কুলার করে নাই। পৃথিবীতে অন্য অন্য সমস্ত আমলের যেই বিনিময়, আমলের যেই ঘোষণা, পুরস্কার আমার আল্লাহ সার্কুলার করে দিছে। অথচ বরুণিয়ার মুসলমান শুনে রাখো আমার মা বোনেরা, আমার আল্লাহ তাআলা রমজানুল মুবারকের রোজা কারী বান্দাবান্দিদের কি পুরস্কার দেবেন আল্লাহ কিন্তু ঘোষণা করে নাই। আল্লাহ বলে, নবী গো, শুধু আপনার মুখ দিয়ে ঘোষণা করেন, যারা রোজা করবে, যারা তারাবি জামাত আদায় করবে, নামাজ আদায় করবে, তাদের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। আর আমার পক্ষ থেকে যেই পুরস্কার, এটা আমি গোপনীয় করে রাখলাম। কাল কিয়ামতের ময়দানে রোজ হাশরের দিন, মহা মুসিবতের দিন, এই সকল বান্দা বান্দিদের আল্লাহর পক্ষ থেকে তোহফা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছ থেকে আমরা গোপন পুরস্কারের আশাবাদী হয়ে থাকব। আমার আল্লাহ যেহেতু নিজেই বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আল্লাহ যেটা পুরস্কার করবেন, আল্লাহ বলেছেন এই রোজা একমাত্রই আমার জন্য, আর এই রোজার যেই পুরস্কার আমি আল্লাহ নিজেই এর প্রতিদান দিব। সুবহান। অপ্রিয় বড়ুয়ার মুসলমান, এই জন্য তাকওয়াবান আমরা হতে চাই কিনা বলেন? হাত তুলে দেখাই, আল্লাহর জন্য রমজানের রোজা পালন করব, তাকওয়া পরহেজগারি অর্জন করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের কবুল করুক। আরে তাকওয়া যে কত বড় দামি জিনিস, যার মধ্যে তাকওয়া আছে তাকে শয়তান ভর করতে পারে না। তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়, রসুলের তরিকা, মহাব্বত, যেই আমল করা হয় এবং যেটা নিষেধ করা হয়েছে এর থেকে ফিরে থাকা, এর নামই হচ্ছে তাকওয়া। আরো একটু বোঝাই, আপনারা সহজভাবে বুঝবেন। যদি কোনো আল্লাহর বান্দাবান্দি রোজা থাকে, পৃথিবীর কোনো মানুষ কিন্তু ধরতে পারবে না একে রোজা আছে কিনা। কেননা প্রায় 12-13টি ঘন্টা আল্লাহর জন্য সে না খেয়ে আছে, একমাত্র আল্লাহর জন্যই না খেয়ে আছে। রোজা না থাকলেও আমাদের বাংলাদেশে আইনে কিন্তু কোনো জেল হাজত হবে না। কিন্তু তাকওয়াবান বান্দাবান্দিদের মনে এমন ভয়, এমন বিশ্বাস আছে, আমি রোজা না থাকলে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায়, একটা রোজা পালন না করার কারণে জাহান্নামেও যাওয়া লাগতে পারে। কথা ঠিক কিনা বলেন মুসলমান? রোজা এত দামি আমল, একটা রোজা ছেড়ে দিলে রমজানের পরে একটা রোজার কাফফারা 60টা রোজা রাখতে হবে। কয়টা রোজা কথা বলেন? 60টা রোজা রাখতে হবে। ওই 60টার মধ্যে থেকে যদি আর একটা তরক করে 120টা রাখতে হবে। চিন্তা করেন, ফরজ একটা রোজার কত দাম, একটা রোজা তরক করলে 60টা রোজা কাফফারা। আর যদি কেউ অসুস্থ হয় 60টা রোজা না রাখতে পারে, 60 জন ইয়াতিম মিসকিন অসহায়কে পেট পড়ে 3 বেলা খানা খাওয়াইতে হবে। কয় বেলা? 3 বেলা।
এই কারণে তাকওয়াবান ব্যক্তিদের জন্য রাস্তা সহজ। আল্লাহর আদেশ মানবেন না, আপনার জন্য রাস্তা আরো কঠিন। একটা রোজা থাকবে না, তার জন্য 2 মাস জরিমানা রোজা থাকতে হবে। একটা কম করবে, আরো 60-60 120টা রোজা তার আমল, তার উপরে কাফফারা, এটা আবার আদেশ করা হয়েছে। তার মধ্যে থেকে কাজা করবে, দেখা যায় গোটা 12 মাস তার রোজার জরিমানা করতে করতেই ফুরিয়ে যাবে। ওটাই ভালো নাকি 30টা রোজা থাকাই ভালো বলেন? আল্লাহকে খুশি করার জন্য 30টা রোজা থাকবো, কেউ ছাড়বো না, যতই অসুস্থ হই না কেন চেষ্টা করা, যেটা তো আল্লাহর আহকাম। আমি কিভাবে একজন মুসলমান রোজা ছেড়ে দেই? আমি কেমন মুসলমান? খলিলপুর সাগরকান্দি বাজারে বসে দিনের বেলায় ওপনে চা খাচ্ছি, পান খাচ্ছি, বিড়ি সিগারেট খাচ্ছি, বাজারে শরবত খাচ্ছি, মানুষের সামনে খানা খাচ্ছি, এটা মুসলমান নয়, এ তো কাফের, এ তো ফাসিক, আল্লাহর প্রকাশ্য বিধানকে লঙ্ঘন করছে। যদি ইসলামের বিধিবিধান থাকতো, আইন থাকতো, একে অবশ্যই শাস্তির আওতায় আনা হতো। এ কোনো মুসলমান হতে পারে না যে রমজান মাসে ওপেনের দিনের বেলা খানা খায়, প্রাপ্তবয়স্ক মানুষের সামনে পান পান করে, খানা খায়, শরবত খায়, বিড়ি সিগারেট খায়, এগুলো তো মুসলমান হতে পারে না। এরা আল্লাহর দুশমন, রসুলের দুশমন। কথা ঠিক কিনা বলেন? যারা রোজা পালন করে না, এরা আল্লাহর দুশমন, রসুলের দুশমন। তুমি তো ইমানদার না, তুমি ইমানদার হলে কিভাবে পারলা? আল্লাহ একটা মাস তোমাকে হাদিয়া দিছে, আল্লাহর হাদিয়াকে তুমি প্রত্যাখ্যান করে দিলা। আল্লাহর রসুল তোমার ব্যাপারে কত সুন্দর সুন্দর হাদিস বলেছে, তুমি কিভাবে প্রত্যাখ্যান করতে পারলা মুসলমান? এই কারণে যদি মুত্তাকিন হতে চাই, রমজানের রোজার বিকল্প কিছুই নাই, আমাদের পালন করতে হবে ইনশাআল্লাহ। এবং পরিবারকে খুব কঠোর ভাষায় তাদেরকে আদেশ করা, 7 বছর 8 বছর বয়সের ছোট বাচ্চার থেকে আরম্ভ করে প্রতিটা মানুষ যেন রমজানুল মুবারকের রোজা পালন করে। এমনকি যুবক ভাইদেরকে বলবো, আমাদের এমন একটা সমাজ থাকা দরকার, আমাদের সমাজে কিছু মানুষ যেন তারা দ্বীনের কাজে আদেশ করে, খারাপ কাজে বাধা প্রদান করে, তাদেরকে আদেশ দেওয়া। প্রিয় বরুড়িয়ার মুসলমান, রাত গভীর হয়ে যাচ্ছে বাবাজিরা, আমার মা বোনেরা, তোমাদেরকে বলবো খবরদার, এই রমজান মাসকে আমরা কেউ বেআমলে কাটাবো না, আমলের মধ্যে কাটাবো, বেশি বেশি তেলাওয়াত করব, রোজা থেকে ঝগড়া বিভেদ করব না। মহান রব্বুল আলামিন রোজাকে আমাদের জন্য হাদিয়া স্বরূপ পাঠাইছে।
এই হাদিয়াকে প্রত্যাখ্যান করা যাবে না। যা পালন করা এবং গভীর রজনীতে কিয়ামুল লাইল আদায় করে আল্লাহর দরবারে দোয়া করবা, মন থেকে নিজেদের গুনার কথা স্মরণ করে করে দোয়া করা। রহমতের 10টা দিন আল্লাহ ভাগ করে দিছে, দিছে কিনা বলেন? আল্লাহর কাছ থেকে রহমত চাওয়া। মাগফিরাতের 10 দিন আল্লাহ দান করেছে, মাগফিরাত কামনা করা, দোয়া করা। নাজাতের 10 দিন দিছে, নাজাতের 10টা দিনে নজরে রাখা, আল্লাহ নাজাতকারীদের বান্দা বান্দিদের খাতায় আমারও নামটা তুমি দিয়ে দাও মাওলা, এইভাবে দোয়া করা। রমজান চলে গেলে যারা ইমানদার তাদের মন আরো খারাপ হয়ে যায়। তারা বলে, ও মাওলা যদি মাফ না করো, রমজান মাসে যারা মাফ পাবে না, রমজান মাসে যারা রোজা থাকবে না মাফ পাবে না, আমার আপনার নবী বলেছেন সে ধ্বংস। আহা, সে ধ্বংস। আল্লাহর নবী বলছে সে ধ্বংস। এই কারণে রসুল আমিন বলছে, জিব্রাইলের সঙ্গে মিলাইয়া আমিন বলছে। আমরা যেন রসুলের ওই আমিনের মধ্যে না পড়ি, আমাদের জীবন কিন্তু বরবাদ হয়ে যাবে, আমল বরবাদ।